রাত আনুমানিক 8:30টার সময় রাজধানীর তেজতুরী বাজারে স্বেচ্ছাসেবক নেতা মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বিরকে কতিপয় দুর্বৃত্ত গুলি করে এবং সেই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। এই ঘটনার পরপরই ডিবি ঘটনার মূল হোতাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করে। সেই বিষয়ে ইতিমধ্যে আমাদের বেশ কিছু অগ্রগতি হয়েছে এবং সর্বশেষ অগ্রগতি সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম স্যার, বিপিএম পিপিএম, সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবিডিএমপি। আজকে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম বিপিএম স্যার, সম্মানিত যুগ্ম পুলিশ কমিশনার ডিবি ও দক্ষিণ ডিএমপি। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব Mohammad Rabiul Hossain Bhuiyan sir, Bhuiyan BPM sir, সম্মানিত যুগ্ম পুলিশ কমিশনার ডিবি উত্তর। আজকে আমাদের সাথে আরো উপস্থিত রয়েছেন জনাব Mohammad Mushtaq Sarkar, DC DB Lalbagh division. তো আমি আর সময় না নিয়ে এই পর্যায়ে আমাদের সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বিপিএম পিপিএম স্যারকে এই মামলা এবং এই সর্বশেষ যে গ্রেপ্তার এবং উদ্ধারের বিস্তারিত তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে গত 7ই জানুয়ারি 2026 রাত অনুমান 20টা 30 ঘটিকার সময় তেজগাঁও থানাধীন পশ্চিম তেজতুরী বাজার হোটেলের সুপারস্টারের গুলিতে অজ্ঞাতনামা দুর্বৃত্তের হত্যার উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা উত্তরের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে। এই ঘটনায় মুসাব্বির সহ দুইজন গুলিবিদ্ধ হয়। আহত দুইজনকে স্থানীয় একটি হাসপাতালে প্রেরণ করা হলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং সুফিয়ান ব্যাপারী মাসুম নামে অপর ব্যক্তিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, দেশব্যাপী আলোড়ন সৃষ্টিকারী এই ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে তেজগাঁ থানায় একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে এই মামলাটি নিবিড় ও সুষ্ঠু তদন্তের জন্য ডিবিডিএমপির নিকট হস্তান্তর করা হয়। এই ঘটনার পরপরই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন, ঘটনার সহিত জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার, ঘটনায় ব্যবহৃত অস্ত্রগুলি এবং মোটরসাইকেল উদ্ধার, জন্য ডিবির একাধিক টিম দেশের বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনা করে। ঘটনাস্থল থেকে আমরা সংগৃহীত করি সিসিটিভি ক্যামেরা ফুটেজ, এই ফুটেজ এবং তথ্য প্রযুক্তির বিশ্লেষণ, প্লাস আপনাদের মিডিয়া যে কর্মীরা আছেন তাদের যে তথ্য উপাত্ত, এগুলো বিশ্লেষণ করে আমরা একাধিক টিম রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা জেলায় ধারাবাহিক অপারেশন পরিচালনা করে এবং এই ঘটনার সাথে শুটিং ইনসিডেন্টে জড়িত, সরাসরি জড়িত থাকা শুটার জিন্নাত, সমন্বয়কারী, এই ঘটনা যে সমন্বয় করেছিল সে বিল্লাল, তারপরে ঘটনা সংগঠনের পর তাদের আত্মগোপনের সহায়তাকারী আব্দুল কাদের ও ঘটনা যে রেকি করেছিল সে রিয়াজকে গ্রেপ্তার করি। এ ব্যাপারে আপনারা অবগত আছেন। পরবর্তীতে চাঞ্চল্যকের মামলা সুষ্ঠু তদন্তের শুরু থেকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করছি। ঘটনার পেছনে সম্ভাব্য কারণ সমূহ চুলচেরা বিশ্লেষণ, গ্রেপ্তারদের কাছে প্রাপ্ত তথ্য পর্যালোচনা করে ঘটনা ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উৎস অনুসন্ধান সহ পলাতক অন্যান্যদের গ্রেপ্তারের তৎপর থাকি। এর ধারাবাহিকতায় শুক্রবার 23শে জানুয়ারি নরসিংদী জেলার মাধবদী পৌরসভার মনোহরদী থানা এলাকায় জনৈক শাহজাহান খলিফার ভাড়াটিয়ার বসতবাড়ি হতে মুসাব্বির হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগজিন, 12 রাউন্ড গুলি সহ হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী অন্যতম শুটার রহিমকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে নরসিংদী জেলার মাধবদী থানায় অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলা তদন্ত চলতেছে। আপনারা জানেন যে সামনে আমাদের জাতীয় ইলেকশন, এই ইলেকশন কে অস্থিতিশীল, এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করার জন্য অনেকে তৎপর আছে। এ ব্যাপারে ডিবিও খুব ইয়ে করতেছে। এই মাসে আমরা সর্বাধিক সংখ্যক প্রায় 13টির মতো আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি এই দুটো সহ, এবং অন্যান্য যে সমস্ত সন্ত্রাসী আছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। আপনারা সহযোগিতা করবেন। মামলা সুষ্ঠু তদন্ত করে আমরা যেন দোষী ব্যক্তিদেরকে শাস্তির আওতায় আনতে পারি। পাশাপাশি ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষা করে অতীতে যেরকম আপনারা ঢাকা মহানগরী পুলিশকে সহযোগিতা করেছেন, ভবিষ্যতে এই সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া, আমি একটু জানতে চাই যমুনা টিভির আপনি,
একটা একজন একজন করে প্রশ্ন করুন।
আমি জানতে চাই যে এখন আপনারা তো মোটামুটি একটা জায়গায় এসেছেন, অন্যতম শুটার, অস্ত্র উদ্ধার সবই মোটামুটি হচ্ছে।
জি,
এখন মোটিভটা যদি একটু প্রশ্ন করতেন, কেন এই হত্যাকাণ্ড?
এতে চাঁদাবাজি এবং দখল, জানেন কারওয়ান বাজার একটা জায়গা, ব্যবসা প্রতিষ্ঠান, খুব আমাদের কাঁচা বাজারের একটা বড় জায়গা। ওখানে সাধারণত ওটের দখল বাণিজ্য এবং চাঁদাবাজি কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে আমরা প্রাথমিক তথ্য পেয়েছি।
এটা কি দলীয় কোনো ষড়যন্ত্র ছিল কিনা? দলীয় লোকজনের মধ্যে কি চাঁদাবাজির কোনো ঘটনা ছিল কিনা, নিজেদের মধ্যেই ছিল কিনা?
চাঁদাবাজদের আসলে কোনো দল নাই। আমরা প্রাথমিকভাবে ইয়ে করে দেখছি প্রায় 8-9টা গ্রুপ আছে ওখানে, বিভিন্ন নামে ইয়ে নামে তারা চাঁদা তোলে। এখন এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়ার আমরা চেষ্টা করতেছি। আমরা অচিরে এটা নিয়ে অপারেশনও করবো।
বিনাশ নামে একজনের নাম পাওয়া যাচ্ছে, বিনাশ, যিনি দেশের বাইরে থাকেন, তার নামেও চাঁদা তোলা হচ্ছে। বিনাশ দাদা, এই বিনাশ দাদা তার অর্থায়নে এই হত্যাকাণ্ড এরকম কথা আছে, আপনারা কি তদন্তে এসেছেন?
হ্যাঁ, দিলীপ ওরফে বিনাশ এরকম একটা নাম আসছে, আপনারাও কয়েকটা মিডিয়া টেনে ইয়ে করেছেন। আমরা প্রাথমিকভাবে এটার ইয়ে পেয়েছি, কারণ যে আসামিগুলো ধরা হয়েছে তাদের প্রত্যেকের সঙ্গে, এবং আপনারা জানেন যে আমরা একটা 164 করেছে একজন আসামি, এবং ওদের কথোপকথনে একটা জিনিস উঠে আসছে, এক জায়গায় বলছে যে দাদা আছে, দাদা দেখবে দেখবে, this is true. আমরা এটা খতিয়ে দেখব।
যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই কি মূল শুটার কিনা এটা একটু বলবেন। আর তারা কি তাহলে আসলে ভাড়াটে কিলার ছিল?
এখন তারা ভাড়াটে এবং তারাও কারণ বাজার এলাকায় আসছে, তারাও চাঁদাবাজির সঙ্গে জড়িত, এরকম তথ্য তো আমাদের কাছে এসেছে। মূল শুটার ছিল, কারণ আপনারা সিসি ক্যামেরার যে ফুটেজটা দেখেছেন, এখানে দেখেছেন যে দুইজন দৌড়া যাচ্ছে, এই সিসি ক্যামেরার ফুটেজ দেখে আমরা তাকে, এবং আমরা আপনারা সবাই চিনে গেছেন, জেনে গেছেন, তার পরিচয় জানা গেছে।
মানে এই রহিমই মূল শুটার ছিল।
জি জি, শুটার দুইজন করেছে, রহিমও করেছে, জিনাতও করেছে।
তার কাছ থেকে হত্যার কারণ কি জানা গেছে কিনা?
এটা বিনাশের কথা, আন্ডারগ্রাউন্ড
আপনাদের শেষ পর্যায়ে চলে আসছে।
এটা এই যে আমি যেটা বললাম যে তারা ওই আপনার যে নামটা বললেন, বলতেছে যে ওখান থেকে আমরা নির্দেশিত হয়েছি এবং এটা দখল ইয়ে।
এই বিনাশটা আসলে কে, তার একটু বলবেন।
আন্ডারগ্রাউন্ড।
এটা উনি একজন ইয়ে, এখন দেশের আমরা প্রাথমিকভাবে যেটা জানছি যে উনি সম্ভবত দেশের বাইরে আছে, ওরাও এরকম কথাই বলছে উনি আন্ডারওয়ার্ল্ডের একজন ইয়ে আর কি, সন্ত্রাসী আর কি।
ভাই, তাহলে আমরা বলতে পারি বিনাশের নির্দেশেই হত্যা করা হচ্ছে?
প্রাথমিক তদন্ত এখন পর্যন্ত আমাদের কাছে এটাই আছে, এটাই আছে।
বিনাশের রাজনৈতিক কোনো পরিচয় আছে?
না, এটা আমরা এখনো কোনো ইয়ে করতে পারিনি ভাই।
আমি
নরসিংদীতে যে আশ্রয় দিয়েছে তার সাথে মানে জড়িত আছে কিনা এই?
না, এটা তার জড়িত না, ওখানে একটা ভাড়াটে বাসায় তার পূর্ব পরিচিত সেখানে যে সে উঠছে, এটা সিম্পলি সে ওখানে সে জানেও না যে এই লোক ইয়ে করেছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আপনারা চাঁদাবাজদের কয়টা সিন্ডিকেট পেয়েছেন, মানে কয়টা গ্রুপ আছে?
ওরা বলে 8-9টা গ্রুপ আছে, 8-9টা গ্রুপ বিভিন্ন নামে বেনামে চাঁদা ওঠে, চাঁদা ওঠে।
এটা কি বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া থাকে?
ওইভাবে বলে না, এরা গ্রুপ প্রধানদেরকে বলে। এরা তো আসলে 8-9টা তার রাজনীতি দল ইয়ে করে না, এরা গ্রুপ প্রধানদের কথা বলে যে আমি অমুকের গ্রুপে, আমি অমুকের গ্রুপে, এইভাবে ওরা আইডেন্টিফাই। ঠিক আছে, ধন্যবাদ।
রাজনৈতিক দলের আশ্রয় থেকে চাঁদাবাজি করছে।
তাদেরকে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে।
না, এটা সঠিক, এটা সঠিক।
দেখা গেছে একটা বিশেষ দলের।
গ্রেপ্তারকৃতদের বিভিন্ন
এখন এটা আপনারা দেখতে পারেন, আমি মনে করি যে সন্ত্রাসীদের আসলে কোনো দল নাই, এরা নিজেদের প্রয়োজনে সব জায়গায় যেতে রাজি আছে। আমার কাছে প্রাথমিকভাবে এটি মনে হয় এটা।
শফিক ভাই, একটা বিষয় হলো যে 5 আগস্টের পরিবর্তনের পরে আপনাদের প্রাথমিকভাবে যেই সমস্যাই ছিল, পরবর্তীতে কিন্তু আপনারা মোটামুটি প্রশাসন ভালোভাবে দাঁড়িয়েছেন। তো এরপরে আমরা বিভিন্ন আপনাদের স্টেটমেন্ট দেখছি যে আপনারা জিরো টলারেন্স, এই যে আগ্নেয়াস্ত্র বা অস্ত্র, অবৈধ অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখছি যে উপদেষ্টা থেকে শুরু করে আইজিপি প্রত্যেকের স্পিচ ছিল যে এখন আর এই অবৈধ অস্ত্রের ই নেই, কমে গেছে বা ব্যবহার হবে না। তো এরপরও একের পর এক এই অবৈধ অস্ত্র এবং ফুল, এটা দায় এড়ানো যায়।
না, এমনি সার্বিকভাবে যদি মনে করেন, সার্বিকভাবে স্ট্যাটিস্টিক যেটা বলে সেটাতে এই অস্ত্রের ব্যবহার কমেছে। আমরা তো যেটা বললাম যে বসে না, ডিবি কর্তৃক আমি স্টেটমেন্ট দিলাম যে এই মাসে আমাদের 13টার মতো অস্ত্র উদ্ধার আছে। তো এটা তো আসলে আমরা বসে না, আমরা কাজ করে যাচ্ছি। আর সার্বিকভাবে যেটা পরিসংখ্যানে যেটা বলে আমাদের ঢাকা মহানগরী এলাকায় অন্য যে বছরের তুলনায় এখন আমাদের হত্যা এবং ইয়ে দুটোই কম।